হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। শুরু করছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস ক্লাস। ইতিহাসের প্রথম অধ্যায় থেকে এসএকিউ টাইপের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ একটি বাক্যে উত্তর দাও যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নের উত্তর, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে, ঠিক আছে। আমি তোমাদের কিন্তু ইতিমধ্যে টেক্সট ধরে ধরে চ্যাপ্টার কমপ্লিট করে দিয়েছি, প্রথম অধ্যায় করা আছে, তবুও প্রশ্ন আকারে তোমাদের সামনে প্রশ্ন কিছু তুলে ধরছি। আশা করি তোমরা অবশ্যই উপকৃত হবে। আর ভিডিওটা শুরু করে একটা কথা বলবো, শর্ট প্রশ্ন কেউ সাজেশন হিসেবে করতে যাবে না, কারণ শর্ট প্রশ্ন সাজেশন হয় না। শর্ট প্রশ্নটা টেক্সট বই খুঁটিয়ে পড়তে হয়, তোমরা খুঁটিয়ে পড়ো, অবশ্যই দেখবে তোমরা শর্ট প্রশ্ন যত বেশি করে আসবে তোমরা কিন্তু তোমাদের সেই সাবজেক্টে তত বেশি নাম্বার পাবে। চলো শুরু করছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের প্রথম অধ্যায় থেকে এসএকিউ টাইপের প্রশ্ন। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের প্রথম অধ্যায় থেকে এসএকিউ টাইপের প্রশ্ন। চলো শুরু করি। প্রথম প্রশ্ন বলছে, নতুন ইতিহাসের প্রধান বিষয়বস্তু কি? নতুন ইতিহাসের প্রধান বিষয়বস্তু সমাজের সকল শ্রেণীর মানুষের ইতিহাস। ইতিহাস তত্ত্বের ইংরেজি প্রতিশব্দ কি? ইতিহাস তত্ত্বের ইংরেজি প্রতিশব্দ হল হিস্টোরিওগ্রাফি। তারপরে দেখো, কোন ইতিহাসে নিচে থেকে ওপরের দিকে লেখার রীতি প্রচলিত? নতুন সামাজিক ইতিহাসে নিচ থেকে ওপরের দিকে দেখার, সরি, ওপর থেকে ওপর, কোন ইতিহাসে নিচে থেকে ওপরের দিকে দেখার রীতি প্রচলিত? নতুন সামাজিক ইতিহাসে নিচ থেকে ওপরের দিকে দেখার রীতি প্রচলিত। সাবল্টার্ন স্টাডিজ রিডার 1986 থেকে 1995 গ্রন্থটি কে রচনা করেন? না রঞ্জিত গুহ। তারপর দেখো, A social history of Indian football striving to score গ্রন্থটি কে বা কারা রচনা করেন? A social history of Indian football striving to score গ্রন্থটি রচনা করেন বড়িয়া মজুমদার ও কৌশিক বন্দ্যোপাধ্যায়। কৌশিক বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। সচিন তেন্ডুলকরের আত্মজীবনীর নাম কি? Playing it my way. India food and cooking গ্রন্থটি কে রচনা করেন? India food and cooking গ্রন্থটি রচনা করেন প্যাট চ্যাপম্যান। পরের প্রশ্ন দেখো, প্রথম কোন ইতিহাসবিদ সমাজের সকল শ্রেণীর মানুষের ইতিহাস রচনার কথা বলেন? ইতিহাসবিদ নিহার রঞ্জন রায় প্রথম সমাজের সকল শ্রেণীর মানুষের ইতিহাস রচনার কথা বলেন। এরপর দেখো, a social history of eating in modern America বইটির কে রচনা করেন? না a social history of eating in modern America বইটি রচনা করেন হার্ভে লেভেনস্টেইন। হার্ভে লেভেনস্টেইন। কত সালে সোশ্যাল সায়েন্স হিস্ট্রি অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়? 1976 সালে সোশ্যাল সায়েন্স হিস্ট্রি অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়। রসগোল্লা বাংলার জগৎ মাতানো আবিষ্কার গ্রন্থটি কে রচনা করেন? রসগোল্লা বাংলার জগৎ মাতানো আবিষ্কার গ্রন্থটি রচনা করেন হরিপদ ভৌমিক। বাঙালির বেশবাস বিবর্তনের রূপরেখা গ্রন্থটি কে রচনা করেন? বাঙালির বেশবাস বেশবাস বিবর্তনের রূপরেখা গ্রন্থটি রচনা করেন মলয় রায়। এবং শেষ এসএকিউ, মান্নাদের লেখা আত্মজীবনীমূলক গ্রন্থটির নাম কি? মান্নাদের লেখা আত্মজীবনীমূলক গ্রন্থটির নাম জীবনের জলসাঘর। তো স্টুডেন্টস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। তোমরা যত বেশি শেয়ার করবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা তত বেশি স্টুডেন্টের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে, ঠিক আছে? তোমরা অবশ্যই টেক্সটটাকে খুঁটিয়ে পড়ো আর অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে থাকো। আশা করি শর্ট প্রশ্ন তোমরা অবশ্যই অবশ্যই উপকৃত হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। আর চ্যানেল যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।